নমস্কার, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে আমরা সবাই বড়মার মন্দিরে গেছিলাম। তো এই ভিডিওটা ওই ভিডিওর সেকেন্ড পার্ট। আমরা বড়মার মন্দির থেকে কোথায় গেছিলাম আজকে সেটাই বলবো আপনাদেরকে। আমরা বড়মার মন্দির থেকে চলে গেছিলাম bandel Church. নৈহাটি স্টেশন থেকে ট্রেনে করে আমরা ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। নৈহাটি থেকে ট্রেনে করে bandel Church যেতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, তাহলেই আমরা ব্যান্ডেল চার্চে পৌঁছে যাব।
এর আগে আমি কখনো ব্যান্ডেল চার্চে যাইনি।
তো আমার খুবই ভালো লাগছিল, কিন্তু এটা যদি উইন্টার সিজন হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু আমরা সামার সিজনে যাচ্ছি তো একটু বাইরের ওয়েদারটা বেশ গরম ছিল, কিন্তু বাইরের এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু ব্যান্ডেল চার্চে পৌঁছে গেছিলাম। এখন আমরা hooghly নদী ক্রস করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ব্যান্ডেল চার্চে পৌঁছে যাব। ব্যান্ডেল স্টেশনে আমাদের ট্রেন ঢুকে গেছে। এবার আমরা ট্রেন থেকে নেমে এখান থেকে একটা অটো করে ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত চার্চের সামনে। চার্চের নাম bandel Church. আপনাদেরকে এই চার্চের সম্পর্কে কিছু ইতিহাস এবং কবে এই চার্চ বন্ধ থাকে, এই চার্চ কখন খোলা থাকে, এই সংক্রান্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরব। এই চার্চের নাম হচ্ছে the Basilica of the Holy Rosary. এই চার্চ পনেরোশো নিরানব্বই সালে তৈরি হয়েছিল। বাইরে থেকে চার্চের দৃশ্যটা দেখতে ছিল ঠিক এই রকম। আর এই ছিল চার্চের মেন গেট। গেটের সামনে বিভিন্ন রকম নির্দেশিকা দেওয়া আছে। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। কখন এই চার্চ খোলা থাকে, কখন বন্ধ থাকে সেটাও কিন্তু এই গেটের সামনেই লেখা আছে। মেন গেটে ঢুকতেই ডান দিকে রয়েছে এরকম সুন্দর মূর্তি। ভেতরের এরিয়াটা বেশ বড়। তো চলুন আপনাদেরকে ভেতরটা একটু ঘুরে দেখাই।
ভেতরে ঢুকেই ডান দিকে আপনারা দেখতে পাবেন এই সুন্দর যীশুখ্রিস্টের মূর্তি। এছাড়াও চার্চের চারিদিকে ভেতরে বিভিন্ন মূর্তি দিয়ে সুসজ্জিত করা আছে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মেরি এবং যীশুখ্রিস্টের সুন্দর একটি মূর্তি। চার্চের ভেতরের অংশটা ঠিক এইরকম। আর এইদিকে আছে যীশুখ্রিস্টের মৃত্যুর সময়কার বিভিন্ন বিষাদঘন মুহূর্তগুলিকে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এছাড়াও চার্চের ভিতরে বিভিন্ন মূর্তি দিয়ে সুসজ্জিত করা আছে। এখানে রয়েছে জাহাজের এই মাস্তুলটি। এর পিছনে একটা ইতিহাস আছে। বঙ্গোপসাগরে এক পর্তুগিজ নাবিক একসময় খুব বিপদে পড়েছিলেন। তখন মাতা মেরি তাকে রক্ষা করেছিলেন। তখন তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে যেই গির্জার চূড়া দেখে তিনি তীরে ফিরতে পারবেন সেই গির্জাকেই এই জাহাজের মাস্তুলটি দান করবেন। আমরা এখন মেন গির্জার ভেতরে প্রবেশ করব। এই হচ্ছে মেন গির্জার গেট, আর এটা হচ্ছে ভেতরে একটা ছোট্ট গার্ডেন আছে, খুব সুন্দর বিভিন্ন রকম ফুল ফুটে আছে। আর এই চার্চের ভেতরে আছে যীশুখ্রিস্টের বিভিন্ন ছবি দিয়ে সাজানো। এছাড়াও চার্চের ভেতরে রয়েছে যীশুখ্রিস্টের বিভিন্ন অজানা ইতিহাস।
পনেরোশো নিরানব্বই সালে
পর্তুগিজরা এই চার্চ প্রতিষ্ঠা করেছিলেন। সেই চার্চ মুঘল সম্রাট শাহজাহান ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছিলেন এবং গির্জার যিনি পোপ ছিলেন ওনাকে আগ্রাতে নিয়ে গিয়েছিলেন এবং তাকে মৃত্যুদণ্ড স্বরূপ একটি হাতির মুখে তুলে দিয়েছিলেন। সেই হাতি তাকে না মেরে মাথায় তুলে নিয়েছিলেন। এই অলৌকিক ঘটনা শাহজাহান দেখে সাতশো সাতাত্তর বিঘা জমি প্রদান করে এই গির্জা নির্মাণ করিয়েছিলেন। এবার আমরা যাচ্ছি চার্চের প্রধান প্রার্থনা হলের দিকে। এখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তো আমরা বাইরের অংশটাই আপনাদেরকে দেখালাম।
এখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হয় এবং ভেতরে বেশ কিছুক্ষণ বসে আপনাদের প্রার্থনা জানিয়ে আপনারা আসতে পারেন। এরপর আমরা চলে এসেছি ওপরে। ওপরের থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম। এখানেও একটা প্রার্থনার জায়গা আছে, তো এখানে মোমবাতি আপনারা জ্বালাতে পারেন এবং এখানেও প্রার্থনা করার জায়গা আছে। এখানে এই যে মোমবাতি স্ট্যান্ড রাখা আছে, এখানে সবাই মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে। ওপর থেকে চার্চের দৃশ্যটা ঠিক এইরকম। আমরা ওপরে বেশ কিছুক্ষণ ছিলাম, বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ, বেশ ভালো লাগছিল। এখানেও মাতা মেরি এবং যীশুখ্রিস্টের মূর্তি আছে। আর ওপর থেকে চার্চের ভিউটা ঠিক এই রকম। আর দূরে দেখা যাচ্ছে hooghly নদী। এই চার্চ পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি বন্ধ থাকে এবং চার্চের বাইরে অনেক বড় করে মেলা হয়। আমরা এখানে ওপর থেকে বিভিন্ন রকম ছবি তুলছিলাম এবং ভিডিওগ্রাফি করছিলাম। বেশ গরম ছিল আর এই জায়গাটা একটু ছাওয়া ছিল, তো আমরা দাঁড়িয়ে একটু বেশ ঠান্ডা হাওয়াও আসছিল, বেশ ভালো লাগছিল, তো এইখানটা একটু দাঁড়িয়েছিলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আপনাদেরকে যতটা পারলাম bandel Church ঘুরে দেখালাম। এখন আমরা আবার bandel Church থেকে স্টেশনে চলে এসেছি এবং আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।